আজকে আমরা হাঁস খাবো, হাঁস রান্না করব, তাই আমরা কাঁচা বাজারে চলে আসছি হাঁস কিনতে। চীনা হাঁস আছে এই যে, আর দেশি হাঁস আছে। তো ওরা বলতেছে চীনাটা মজা, আমার বর বলতেছে দেশিটা মজা, তো আমরা দেশিটাই সিলেক্ট করলাম। দেখা যাক। এই যে আমরা হাঁস নিয়ে এসেছি, ওরা জাস্ট শুধু এই ইয়ের যে ইগুলো থাকে ফেদারগুলো শুধু ক্লিন করে দিছে, আর কিছুই করে দেয় নাই। এখন এখানে আমরা কেটে নিচ্ছি, আমাদের বাসাতেই আর কি কেটে নেওয়া হচ্ছে। আমার শেফ কাটতেছে, এটা কাটতে যথেষ্ট পরিশ্রম লাগে।
ওইভাবে না।
আমাদের হাঁসের মাংস প্রসেস করা শেষ, অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এখন আমরা এটা মেরিনেট করবো, দেন ছাদে নিয়ে যেয়ে রান্না করব।
রসুন দিলাম, এখন কাঁচামরিচ বাটা, রসুন,
প্রথমে দিলাম কি পেঁয়াজ বাটা, না রসুন বাটা দিচ্ছি।
না রসুন
এখন এটা দিচ্ছি কাঁচামরিচ বাটা। এবার দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা।
আদা,
এবার আমরা দিচ্ছি আদা বাটা।
আরো লাগবে, তিন চামচ তো লাগবে। হুম,
এবার দেওয়া হচ্ছে শুকনা
শুকনো
শুকনো মরিচ,
মরিচের পাউডার,
গরম মশলা,
দেওয়া হলো একটু গোলমরিচ, দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়া,
লং
দেয়া হলো লং লবঙ্গ,
কেটে দিয়ে দেব,
দেয়া হচ্ছে হলুদ পাউডার, হলুদের গুঁড়া, দেয়া হচ্ছে জিরা গুঁড়া,
টারমারিক, দারচিনি দিলাম, তেজপাতা দাও, এলাচ দাও, তেজপাতা দাও,
জিরার পাউডার, দেয়া হলো দারচিনি,
না পাঁচ ছয়টা
না না
এটা দেয়া হচ্ছে রাঁধুনি সস পাউডার,
মিষ্টি সস,
রাঁধুনি পাউডার। এবার দেয়া হচ্ছে এলাচ, দেয়া হলো তেজপাতা,
এলাচ দানা,
কি বলে
দেয়া হচ্ছে লবণ।
লবণ। এখন দেওয়া হচ্ছে খাঁটি সরিষার তেল।
এখন দেয়া হচ্ছে খাঁটি সরিষার তেল। এইটাও আমরা সরিষার তেলেই রান্না করব।
ব্যাস,
মাখো এবার।
এবার এটাকে ভালো করে মেখে নেওয়া হচ্ছে এবং অ্যাজ ইউজুয়াল মাখছেন আমার শেফ। হাঁস রান্না করতে অনেক সময় লাগে, তো আমরা লাকড়ির চুলায় রান্না করব।
আমরা অন্তত এক থেকে দেড় ঘন্টা রান্না করব,
এক দেড় ঘন্টা রান্না করবো ইনশাল্লাহ ছাদে।
নরম নরম হইতে।
আজকে রাতের খাবার হাঁসের মাংস, মধ্যরাতের খাবার না?
মধ্যরাতের খাবার।
আচ্ছা ঠিক আছে, খেলেই হলো। আমাদের চুলা রেডি। এবার আমরা চুলায় দিয়ে দিলাম পাতিল।
পাতিল
এই যে, আর এখানে সরিষার তেল, পেঁয়াজ রসুন সহ একবারে আমরা নিচে থেকে নিয়ে আসছি, যেহেতু আমাদের লাকড়ির চুলাটা ছাদে।
পেঁয়াজ রসুন সহ একবারে
এটা একটু হয়ে আসলে আমরা আমাদের মাংসটা এই যে
ম্যারিনেট করা
ম্যারিনেট করা হয়েছে প্রায় আধা ঘন্টা। আমরা এখন তেলটা হয়ে গেলেই আমরা দিয়ে দিব।
এক ঘন্টা
ঘন্টাখানিক হয়ে গেছে মনে হয় না ম্যারিনেট করছে? আচ্ছা, ঘন্টাখানিক হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ, ওকে। পেঁয়াজ বাদামি হয়ে গিয়েছে, এবার আমরা মাংস দিয়ে দিলাম। এবার এটা প্রায় দেড় থেকে দুই ঘন্টা অল্প আছে, আমরা একটু একটু করে রান্না করব। এই যে আমাদের মাংস কষানো হচ্ছে এখনো, এটা তেল আর মাংসের ঝোল, তেল না তেল বের হয়েছে অনেক, হুম প্রচুর তেল।
মাংস পুরা বুড়া, মানে পাকা মাংস, ওই জন্য অনেক সময় আছে। হ্যাঁ, মাংসের তেল প্রচুর, মাংসটা ভালো পাইছি আমরা মাশাআল্লাহ।
যাক মাশাআল্লাহ। আমাদের মাংস আমরা প্রায় ঘন্টাখানিক কষিয়ে নিলাম। এবার আমরা
মাংস প্রায় হয়েও গেছে।
আমরা দিয়ে নিচ্ছি আলু। আমরা কিন্তু প্রায় এক ঘন্টা ধরে এই মাংসটা কষিয়ে নিলাম।
এটা না, এটা দিও না,
আমরা কোনো রকম এক্সট্রা পানি টানি দেই নাই।
অনেক তেল।
হ্যাঁ, এক্সট্রা পানি দেওয়া হয় নাই। কষানোর সময় যে তেলটা উঠছে এই তেলটাই মাশাআল্লাহ। এরপর আমরা কিছুক্ষণ পরে গরম পানি দিয়ে এটাকে রান্না করে নেব। গরম পানি দিয়ে দেওয়া হচ্ছে। এবার এটাকে আমরা একটু মোটামুটি বেশ ভালো লাকড়ি দিয়ে জাল দিয়ে ই করবো আর কি, রান্না করব।
বাটা মশলাগুলো দোয়ার cooking.
এই যে হয়ে গেছে আমাদের হাস রান্না করা।
দোয়া যাবে না,
অলরেডি এখান থেকে নিয়ে খাওয়া শুরু হয়ে গেছে।
কই?